নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। বাস দ্রোণীতে পথ দুর্ঘটনায় পড়ুয়া মৃত্যুর দুর্ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করার দাবিতে বুধবার রাত থেকে থানায় ধর্নায় বসেছিলেন রূপা গঙ্গোপাধ্যায়। বাঁশদ্রোণী থানায় রাতভর ধর্নায় বসার পর বৃহস্পতিবার সকালে রূপা গঙ্গোপাধ্যায়কে গ্রেপ্তার করল পুলিশ।
পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে গ্রেফতার বিজেপি নেত্রী রূপা গাঙ্গুলী। বাস দ্রোণীতে পথ দুর্ঘটনায় পড়ুয়ার মৃত্যুর ঘটনায় অভিযুক্তদের গ্রেফতার করার দাবিতে বুধবার রাত থেকে থানায় ধর্নায় বসেছিলেন রূপা। তিনি জানিয়েছিলেন, যতদিন না অভিযুক্তদের গ্রেফতার করা হচ্ছে ততদিন তিনি থানায় বসে থাকবেন। বৃহস্পতিবার সকালেও থানা চত্বরে বসে বাঁশদ্রোণীর ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি। বাঁশদ্রোণী থানায় রাতভর ধর্নায় বসার পর বৃহস্পতিবার সকালে রূপা গঙ্গোপাধ্যায়কে গ্রেফতার করল পুলিশ। বিজেপি নেত্রীকে বাঁশদ্রোণী থানা থেকে নিয়ে যাওয়া হলো লালবাজারে। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ পুলিশের কয়েকজন আধিকারিক রূপাকে জানান তাকে গ্রেফতার করা হচ্ছে। তারপর বাঁশদ্রোণী থানা চত্বর থেকে পুলিশের লাল রঙের একটি গাড়িতে তোলা হয় রূপাকে। সঙ্গে ছিলেন মহিলা পুলিশ কর্মীরা। পুলিশের গাড়ি থেকে বিজেপি নেত্রী জানান, বাঁশদ্রোণী থানায় তার ব্যাগ রয়ে গিয়েছে। রূপা এই অভিযোগও করেন যে তিনি শৌচাগারে যেতে চাইলেও পুলিশ সেই অনুমতি দেয়নি। বুধবার রাত 8টা থেকে বাঁশদ্রোণী থানায় অবস্থান শুরু করেন তিনি। রাতভর তিনি থানাতেই ছিলেন। পুলিশ তার সঙ্গে কোনো খারাপ আচরণ করেনি, একথা জানিয়েছিলেন বিজেপির প্রাক্তন সাংসদ। সকালেও তার ধর্ণা কর্মসূচি চলতে থাকে। একসময় দেখা যায় বাঁশদ্রোণী থানায় পুলিশ ও র্যাফের সংখ্যা বাড়ানো হয়। বেলা 10টা নাগাদ রূপা গঙ্গোপাধ্যায়কে গ্রেফতার করা হয়।
বুধবার সন্ধ্যা 5টা 15 নাগাদ সদিয়ালের দুর্গা উৎসব ভার্চুয়াল উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সদিয়ালের দুর্গাপূজা মণ্ডপের শুভ সূচনাতে বিশিষ্ট আধিকারিকদের ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
তামিলনাড়ু মীনাক্ষী মন্দিরের আদলে সদিয়াল জনকল্যাণ সমিতির দুর্গোৎসবের শুভ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টের 5টি ভার্চুয়ালি দুর্গাপুজোর উদ্বোধন করলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। তার মধ্যে আছে সদিয়াল জনকল্যাণ সমিতি। সদিয়াল জনকল্যাণ সমিতির দুর্গাপুজো মণ্ডপে প্রতিমা দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে। সদিয়ালের দুর্গোৎসবে তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। ঢাকের কাঠি পড়ার সঙ্গে সঙ্গে সদিয়ালের দুর্গাপুজোর শুভ সূচনা হয়। দুর্গোৎসবের শুভ সূচনাতে উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৌস্তভ তীর্থ আচার্য, মথুরাপুর থানার ওসি রাজু বিশ্বাস, মথুরাপুর 1 ব্লক ডেভেলপমেন্ট অফিসার সোমনাথ মান্না সহ বিশিষ্ট আধিকারিকগণ। বুধবার সন্ধ্যা 5টা 15 নাগাদ সদিয়ালের দুর্গোৎসব ভার্চুয়াল উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সদিয়ালের দুর্গাপুজো মণ্ডপের শুভ সূচনাতে বিশিষ্ট আধিকারিকদের ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এদিন সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৌস্তভ তীর্থ আচার্য বলেন, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভার্চুয়ালের মাধ্যমে সদিয়ালের দুর্গোৎসবের শুভ সূচনা করেন। পশ্চিমবঙ্গে যতগুলো দুর্গাপুজো মণ্ডপ আছে তার মধ্যে সদিয়াল জনকল্যাণ সমিতি শ্রী শ্রী দুর্গাপুজো মণ্ডপ অন্যতম।
দেখুন, এটা বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্য পরম্পরাকে ধরে রাখার একটা অমূল্য প্রয়াস। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেষ্টা করলেন সারা রাজ্যের সাথে সাথে সদিয়াল জনকল্যাণ সমিতির দুর্গোৎসব তিনি ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করলেন। আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে। এইভাবে বাংলার সাধারণ মানুষের পাশে থেকে ছোট্ট পূজা হোক আর বড় পূজা হোক, প্রত্যেকটি পুজো প্যান্ডেলের তিনি যেভাবে উদ্বোধন করলেন ভার্চুয়াল মাধ্যমে এবং সাথে সাথে প্রত্যেক পূজা মণ্ডপকে, প্রত্যেকটি কমিটিকে 85,000 টাকা করে অনুদান দিয়ে বাংলার পূজাকে নতুন করে তিনি বাঁচানোর যে চেষ্টা করছেন, তার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা।
শহীদ কলোনি সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোকে ঘিরে প্রতি বছর কৌতূহল থাকে, তাই এই বছর হতাশ হতে হবে না দর্শনার্থীদের। ৭৫তম বর্ষে ১০০ ফুটের দুর্গা মূর্তি এবার পানিহাটি পৌরসভার শহীদ কলোনি এলাকায়।
প্রতি বছর কৌতূহল থাকে শহীদ কলোনি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোকে ঘিরে। এবছরও তাই হতাশ হতে হবে না দর্শনার্থীদের। ৭৫তম বর্ষে ১০০ ফুটের দুর্গা মূর্তি দেখতে আসতে হবে পানিহাটি পৌরসভার শহীদ কলোনি এলাকায়। কোনো দর্শনীয় স্থান নয় কিংবা কোনো স্থাপত্য শিল্পও নয়। শিল্পী চিরঞ্জিত দাসের তত্ত্বাবধানে দেবতা বিষ্ণুর দশম অবতারীর প্রতিটি রূপকে মণ্ডপ সজ্জায় উপস্থাপন করা হয়েছে। মণ্ডপে ঢুকতেই চারিদিকে বিষ্ণুর বিভিন্ন রূপকে মডেল আকারে উপস্থাপন করা হয়েছে। তার সাথে মণ্ডপের একদম মধ্যমণি স্থান জুড়ে অধিষ্ঠান করছেন প্রতীকী রূপে মা দুর্গা। আগামী তৃতীয়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে শুভ সূচনা হতে চলেছে শহীদ কলোনি সার্বজনীন দুর্গোৎসব কমিটির এ বছরের পুজো মণ্ডপ। জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আর প্রস্তুতি পর্বের ফাঁকেই দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন মণ্ডপ প্রাঙ্গণে। মণ্ডপ সজ্জায় শোলা, থার্মোকল, প্লাই কাপড়ে ব্যবহার করা হয়েছে। এছাড়াও মণ্ডপ জুড়ে আগুন প্রতিরোধমূলক রাসায়নিক যুক্ত রং ব্যবহার করা হয়েছে। এখন কেবল উদ্বোধনের অপেক্ষায়।
এবছর আমরা তার আগের বছর করেছিলাম আমরা দার্জিলিং। এবছরের চিন্তাভাবনাটা আসলো যে ঠাকুর যখন বিসর্জন হলো, তখন বিসর্জনের ব্যাপারের পরে যখন দেখলাম যে অনেক মানুষের একটু উপরে উঠতে অসুবিধা হয়, বয়স্ক মানুষ, এই আমাদের তখন হাইটের একটা ব্যাপার ছিল, সিঁড়ি বেয়েতে অসুবিধা হয়। অনেকে আমাদের বলেছিল যে আমরা কষ্ট করে আসি এত দূর থেকে দেখতে, কিন্তু যখন আমরা উঠতে পারি না, তখন আমাদের চিন্তা হলো যে সমানভাবে একটা করি। এবং আমাদের কাউন্সিলর দাদা গোবিন্দদা, উনি একটা চিন্তাভাবনা, উনি আমাদের ঠিক 10 দিন পরেই আমরা এই চিন্তাভাবনাটা মাথায় রেখেছি। যখন ঠাকুরটা বিসর্জন হয়ে যাচ্ছিলো, ওই যে দৃশ্যটা, ওই দৃশ্যটাকে মানে আবার নতুনভাবে আমরা প্রকাশ করতে চাই।
Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে দুস্থ শিশুদের বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সূচনা হলো। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি চন্দন দত্ত, প্রাক্তন সভাপতি রামপ্রসাদ হালদার, কোষাধ্যক্ষ অনিরুদ্ধ শ্যাম সহ বিশিষ্টরা।
Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের উদ্যোগে দুস্থ শিশুদের বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সূচনা হলো। মহালয়ার পূর্ণ লগ্নে দুর্গাপুরে মার্কনি দক্ষিণপল্লী পূজা মণ্ডপ প্রাঙ্গণে শিশুদের বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি চন্দন দত্ত, প্রাক্তন সভাপতি রমা প্রসাদ হালদার, কোষাধ্যক্ষ অনিরুদ্ধ শ্যাম সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, প্রত্যেক বছরই তারা দুর্গাপুরের বিভিন্ন প্রান্তিক এলাকায় শিশুদের হাতে বস্ত্র তুলে দেন। এবছরও তারা প্রায় 500 জন শিশুকে বস্ত্র বিতরণ করেন।
কর্মসূচি করছেন?
আমরা প্রতি বছরই করে থাকি এই পুজোর আগে। পুজো তো সবার, এই দুস্থ যারা বাচ্চা আছে তাদেরকে জামা প্যান্ট দিয়ে তাদেরকে পুজোর টাইমে তাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করি। এই বছরও তার ব্যতিক্রম নয়, আমরা বিভিন্ন পুজো মণ্ডপে আজকে মার্কুনি দিয়ে শুরু হয়েছে, 5 তারিখ চতুরঙ্গতে দেবো, তারপরে আরও কোনো পুজো কমিটির, সেই পুজো কমিটির স্টেজকে ব্যবহার করে আমরা সেখানে এলাকার যারা দুস্থ মানুষ আছে, দুস্থ বাচ্চা আছে, তাদেরকে জামা প্যান্ট দেবো এবং কিছু যৎসামান্য খাবার তাদেরকে তুলে দেবো।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখার জন্য চোখ রাখুন দুপুর 3টেয় খবর বাংলা, খবরের খবরদারি।
এই শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে শিব সেলস মোবাইল নিয়ে এলো আকর্ষণীয় অফার। এই উৎসবের মরশুমে শিব সেলস নিয়ে এলো আপনার আমার সবার জন্য Samsung, iPhone, Vivo, Xiaomi, Realme, OnePlus, Motorola সহ সমস্ত কোম্পানির মোবাইল কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং প্রত্যেকটি কেনাকাটার সাথে থাকছে উপহার। এছাড়াও পাচ্ছেন 0% ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনাদের সবার প্রিয় দোকান শিব সেলসে। আমাদের ঠিকানা শিয়ারশোল, রাজবাড়ি মোড়, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান। কন্ট্যাক্ট করুন 9434546671 এবং 7679468637 নম্বরে। আপনার পছন্দের Shiv Sales, all mobile sales and service. এই উৎসবে আপনার সেলফি হোক নতুন মোবাইলে। ম্যাকট্রন স্টেবিলাইজার, পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার।